আমার আর কোনো কথা নেই।
এভাবেই কান্না ভেজা কণ্ঠে লিভার সিরোসিসে আক্রান্ত দুই ছেলের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানালেন অসহায় এই বাবা। এই ছোট্ট পৃথিবীতে তাদের স্বপ্ন ছিল খুবই ছোট, একজন হবেন হাফেজ, আরেকজন ক্রিকেটার। কিন্তু জীবন তাদের ফেলেছে এক কঠিন পরীক্ষায়। যে বয়সে যেখানে খেলাধুলা আর আনন্দে কাটানোর কথা, সেখানে জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা লড়ছে দুই ভাই আলিফ আর লাম। দুজনই আক্রান্ত হয়েছেন লিভার সিরোসিস নামের এক ভয়ঙ্কর রোগে। চিকিৎসকরা জানিয়েছেন তাদের বাঁচাতে হলে দ্রুত liver transplant করতে হবে, আর এর জন্য প্রয়োজন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা।
ওনার অনেক কষ্ট, অনেক দিন যাবৎ রোগে আক্রান্ত, অনেক চিকিৎসা করতেছে। আমার এই ভাই যে ইনকাম করে, যে টাকাতে তাকে মানে চিকিৎসা করতেছে, এই টাকার সংকলন হচ্ছে না।
শিক্ষকের ছেলে টাকার অভাবে মারা যাবে কি করে সম্ভব? মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার প্রয়োজন।
আমরা সবাই মিলে যদি সহযোগিতা করি তাহলে এই টাকা কিন্তু আমাদের কাছে কিছু না।
আলিফ ও লাম জামালপুরের সরিষাবাড়ি উপজেলার আউনা ইউনিয়নের কাবারিয়াবাড়ি গ্রামের সন্তান। তাদের বাবা আব্দুল কায়ুম রিপন একজন মাদ্রাসা শিক্ষক আর মা একজন গৃহিণী।
ওনার দুটি ছেলে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করতে করতে তার টাকা পয়সা যা ছিল সব নিঃস্ব হয়ে গেছে। সামান্য একজন মাদ্রাসার শিক্ষক, তার পক্ষে এরকম করুণ দুটি যে কঠিন রোগ, এই রোগ সারাতে অনেক টাকার দরকার।
ছেলে দুটির চিকিৎসার পেছনে বাবা ইতিমধ্যে বিশ লাখ টাকার মতো খরচ করেছেন, বিক্রি করেছেন জমি, নিয়েছেন ঋণ। তবুও এখন থেমে যেতে হচ্ছে শুধুই অর্থের অভাবে। প্রথমে বড় ছেলে আলিফের শরীরে ধরা পড়ে লিভার সিরোসিস। এর কিছুদিন পর ছোট ভাই লামও একই রোগে আক্রান্ত হন। বাংলাদেশে এই রোগের চিকিৎসা না থাকায় তারা ভারতের সিএমএইচ হাসপাতালে চিকিৎসা শুরু করেছিলেন, কিন্তু টাকার অভাবে থেমে গেছে সেই চিকিৎসাও। এই ছোট্ট শিশুর জীবন আজ ঝুলে আছে অনিশ্চয়তায়।
ডাক্তার বলেছে বড় ছেলের অবস্থা খুবই গুরুতর, ওকে তো যত তাড়াতাড়ি সম্ভব liver transplant করতে বলেছে। এখন আর আমাদের হাতে কোনো টাকা নেই, তাই আপনাদের সকলের কাছে আমরা সাহায্য প্রার্থনা করছি। আমাদের ছেলেটাকে বাঁচাতে আপনারা সাহায্য করুন, যে যেখান থেকে পারেন।
যাদের সামর্থ্য আছে, যাদের হৃদয়ে মমতা আছে, তাদের কাছে এই পরিবারের আকুল আবেদন, আলিফ আর লামকে বাঁচান। একটু সহানুভূতি, একটু সহায়তা হয়তো বাঁচিয়ে দিতে পারে এই দুটি নিষ্পাপ প্রাণ। প্রত্যাশা, আলিফ আর লাম ফিরে পাবে তাদের শৈশব, তাদের স্বপ্ন। Maasranga news desk.